আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন মসলিন খাদ্দি কাতানের কালেকশন নিয়ে, যেগুলো একদম লেটেস্ট একটা কালেকশন এবং যে শাড়িগুলো ৭,০০০ ৮,০০০ টাকার দামি দামি মসলিন খাদ্দি শাড়ি কালেকশনগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়, মাত্র ২৫০০ টাকায় থাকবে ইনশাআল্লাহ আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন ওয়াও, আঁচলের প্যানেলটাও সম্পূর্ণ ইউনিক এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং কপার গোল্ড জরির কাজ করা থাকবে। মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা দেখেন ওয়াও, এটা সম্পূর্ণ অরেঞ্জের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন করা থাকবে। এটা আঁচলের প্যানেলটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। যেগুলো প্রিমিয়াম মসলিন খাদ্দি শাড়ি, এগুলো ৭,০০০ ৮,০০০ টাকার শাড়িগুলা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। ওয়াও, এটা দেখেন, এটাও সুন্দর। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ পিচ কালারের কম্বিনেশন করা, খুবই সুন্দর ইউনিক কালার কম্বিনেশন করা আছে। মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও চাইলে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সম্পূর্ণ প্যারট গ্রিনের সাথে সম্পূর্ণ ইট কালারের কম্বিনেশন করা আছে, মাত্র ২৫০০ টাকায়। এটা দেখেন ওয়াও, এটা হচ্ছে মফ কালারের সাথে বেগুনি কালারের কম্বিনেশন করা। আঁচলের প্যানেলটার মধ্যে কিন্তু টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল, এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো, যেগুলো আমাদের প্রত্যেকটা শোরুমে গেলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ইভেন যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা সি গ্রিন টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে digital print plus copper gold জরি দিয়ে কাজ করা থাকবে। এটা মাস্টার্ড টাইপের একটা কালার, খুব সুন্দর মেরুন কালারের কম্বিনেশন করা, অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। এটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, সম্পূর্ণ ইউনিক ইট কালারের কম্বিনেশন করা, অসাধারণ একটা ডিজাইন করা সম্পূর্ণ বডিটার মধ্যে। এটার প্রাইসও দিলাম আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, ওয়াও অসাধারণ। এবং স্কাই টাইপের কালারের কম্বিনেশন করা থাকবে, যেটা আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেলটা সম্পূর্ণ স্কাই কালারের কম্বিনেশন করা আছে। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং কপার জরি দিয়ে কাজ করা, মাত্র ২৫০০ টাকায় দিলাম আমরা এই কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।